অধিকার পায়নি আজ থেকে এক বছর আগে এই মঞ্চে ব্যবস্থার গিলো এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্নে খুনি হাসিনার পতন ঘটানোর ঘোষণা দেওয়া হয়েছিল এক বছর হয়েছে কাঙ্ক্ষিত অধিকার পাইনি আমরা আর হতাশার কথা বলতে চাই না এই বাংলাদেশে আমরা যে অধিকারগুলো পেতে চাই যেভাবে বাংলাদেশকে দেখতে চাই আমরা সেগুলো এই মঞ্চ থেকে বলতে এসেছি এক বছর আগে এই মঞ্চে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে যারা ছিল তাদের মধ্যে অনেকে আজ এখানে শহীদ পরিবারের সদস্য হিসেবে আছে অনেকে এখানে আহত জনতার মধ্যে আছে

নিশ্চয়তা চাইতে এসেছি আমরা আমাদের অসহায় শহীদ পরিবার গুলো

Eén Zindabad, in Zindabad.